প্রিয় সভাপতি ও উপস্থিতি, আসলে আমরা আছি সুসাহিত্যের রণাঙ্গনে। রণাঙ্গন মানে যুদ্ধক্ষেত্র। যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য যেভাবে কিছু প্রস্তুতি নিতে হয়, শক্তি ব্যয়ের প্রশিক্ষণ নিতে হয়, তদ্রূপ এই সাহিত্যের রণাঙ্গনে বিচরণ করার জন্যে এবং সাহিত্যের ময়দানে বিজয় চিনিয়ে আনার জন্যে আমাদেরকে কিছু গুণ অর্জন করতে হবে। এই গুণগুলো কি? আমি আজকের অতিথি, আলোচক এবং শ্রোতা, তো এই যে তিনটা এখানে আমরা যারা উপস্থিত আছি, এই প্রত্যেকটি পদের জন্য যে গুণগুলো প্রয়োজন তা অর্জন করতে হবে। এক নম্বরে অতিথি হওয়ার মর্যাদা আমাকে অর্জন করতে হবে, এই মর্যাদা। আলোচক, আলোচনা করার যোগ্যতা, শ্রোতা, দীর্ঘ সময় শ্রবণ করার জন্যে যেই শ্রবণ শক্তির প্রয়োজন তা অর্জন করার ধৈর্য। যদি আমরা আমাদের মর্যাদা, যোগ্যতা এবং ধৈর্যের গুণে অধিকারী হয়, তাহলে এই রণাঙ্গনে আমরা বিজয় চিনিয়ে আনতে পারব। যদিও আমাকে অনুভূতি প্রকাশ করার কথা বলা হয়েছে, মনের ভাব, তাই তো অনুভূতি, কিছুটা মনের ভাব প্রকাশ না করলে অনুভূতির স্বাদ পাওয়া যায় না। আমি আমার অনুভূতির মাঝে যেই শিরোনামগুলো দেখতে পাই, এই যে আজকের আলোচ্য বিষয় রণাঙ্গন, সিরাত, সাহিত্য এবং ইতিহাস, এই তিনটি বিষয়ের একটি শিরোনাম, একটি প্ল্যাটফর্ম হচ্ছে রণাঙ্গন। আপনি যদি সাহাবায়ে কেরাম এবং যুদ্ধের ইতিহাস লেখেন, এর শিরোনাম দিতে পারবেন রণাঙ্গন। আপনি যদি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে নিয়ে যেই সাহিত্যপূর্ণ কবি আবৃত্তি করেছেন তা যদি উপস্থাপন করেন, তাহলে আপনি এই সাহিত্যের শিরোনাম দিতে পারবেন রণাঙ্গন। কারণ তিনি রণাঙ্গন তথা যুদ্ধক্ষেত্রে বিজয় চিনিয়ে আনার জন্য বিভিন্ন কবিতার জন্ম দিয়েছেন। বদরের তিনশো তেরো জন সাহাবীর জীবনীর ইতিহাস যদি আপনি লেখেন, সেই ইতিহাসের শিরোনাম দিতে পারবেন রণাঙ্গন।
তো আমরা আছি এমন এক রণাঙ্গনে, যেই রণাঙ্গনের মাঝে আমরা পাই ইসলামী ইতিহাস, যেই রণাঙ্গনের মাঝে আমরা পাই ইসলামী সাহিত্য, যেই রণাঙ্গনের মাঝে আমরা পাই সিরাত। সুতরাং আমাদের জীবনে বিজয় চিনিয়ে আনার জন্যে সুসাহিত্যের রণাঙ্গনে পদার্পণ হয়ে সাহিত্যের ময়দানে যদি আমরা কিছু কাজ করি, তাহলে একটি উপজেলা থেকে এমন কিছু প্রতিভা তৈরি করতে পারব যাদের থেকে উপজেলার মাঝে একটি ইসলামী জাগরণ তৈরি হবে। তো একটি বিষয় হচ্ছে যে আমরা জীবিত প্রতিভাগুলোকে উপেক্ষা করি আর মৃত প্রতিভাগুলোর কবরে ফুল দেই। আসলে আমাদের উচিত, আমরা এখানে যারা আছি সকলেই এক একটি প্রতিভা, সকলেই মর্যাদার অধিকারী। আমরা একে অপরকে মর্যাদা দেওয়া, আমাদের প্রতিভাগুলোকে বৃদ্ধি করা। এই যে সুসাহিত্য রণাঙ্গন, আমি আর এক মিনিটে হয়তো শেষ করব। অল্প কিছুদিনে যেই কাজ করেছেন, যেই চিন্তা আর চেতনা আমাদের সম্মুখে প্রকাশ করেছেন, সেই চিন্তা চেতনার মূল ভিত্তি আমরা যাদের থেকে পাই তাদের মাঝে অন্যতম হচ্ছেন হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম আল খায়রাত কাসিম নানুতুবি রাহিমাহুল্লাহ। তো কাসিম নানুতুবি রাহিমাহুল্লাহর জন্ম আঠারোশো তেত্রিশ সালে এবং তিনি তেত্রিশ বৎসর বয়সে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন। আঠারোশো সাতান্ন সালে জঙ্গে আজাদি বা স্বাধীনতা যুদ্ধের সময় ওনার বয়স ছিল মাত্র চব্বিশ কিংবা ছাব্বিশ, আর দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার সময় ওনার বয়স ছিল তেত্রিশ, আঠারোশো ছেষট্টি সালে। তিনি ইন্তেকাল করেছেন আঠারোশো আশি সালে, তখন ওনার বয়স ছিল সাতচল্লিশ। এই ছোট্ট জীবনে ইনি পুরো পৃথিবীকে কাঁপিয়েছেন ইলিম ইলিম ফিকির, চিন্তা চেতনা উপহার দিয়ে সারা পৃথিবীকে তাক লাগিয়েছেন। এখনো পর্যন্ত এই পৃথিবীতে এমন কোনো প্রতিষ্ঠান নেই যেই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন আল্লামা কাসিম নানুতুবি রাহিমাহুল্লাহ। তা আমরা ওনার চিন্তা এবং চেতনাকে জাতির সামনে পেশ করার জন্যে রণাঙ্গনের একজন শ্রোতা, আলোচক, অতিথি হয়ে কাজ করি। অতিথি বলতে নিজেকে এমনভাবে খেদমত করার জন্য, রণাঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্য প্রস্তুত রাখবো যাতে তারা সবসময় আমাকে অতিথি বানাতে আগ্রহী হয়। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।